গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপরে পাবলিকের করা Funny কমেন্টগুলো পড়ি।
अपने बालों के साथ खेलना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
一阴一阳之谓道，紫气东来。一阴一阳之谓道，紫气东来。我们是老仔，脖子上喜欢挂玉牌。
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
বান খুলে পড়ছে, তাড়াতাড়ি ইমার্জেন্সিতে নিয়ে যাও। কদু দেহি সব লড়ে। খুব সুন্দর দুইটা ঝুলতাছে, কেউ তারে ধর, নাইলে ছিঁড়ে পড়ে যাবে।
কয় কি?
দরজাটা এত বিশাল কেন? জমিতে ফলন ভালোই হইছে, বিশাল বড় বড়।
শতানের বাচ্চা চরিত্রহীন।
এত লাফিও না, গাছের জাম্বুরা ছিঁড়ে পড়ে যাবে। শালায় খাইছে কম, টিপসে বেশি। উন্নত জাতের দেশীয় ফল। দেশের চেয়ে দেশের মানচিত্র বড়। এত বড় পাহাড়, দুইজনে করিতেছে আহার।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?